প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে সেনাবাহিনীতে যোগদান। সেই শিক্ষক কঙ্গোয় মানবতা রক্ষা ও জঙ্গি মোকাবিলায় নিপুণ দক্ষতার জন্য বঙ্গ সন্তানের কৃতিত্বকে কুর্নিশ রাষ্ট্রসংঘের। বারবার যুদ্ধের নাজেহাল মধ্য আফ্রিকার কঙ্গো দেশ। নিপুণ দক্ষতায় শান্তি রক্ষার দায়িত্ব সামলে সকলকে অবাক করে দিয়ে ছিনিয়ে নিয়ে গেলেন রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার। প্রায় এক বছর ধরে সেই দেশের বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছেন তিনি। বুদ্ধি ও কৌশলতার জন্য রাষ্ট্রসংঘ থেকে সম্মানিত হলেন নদিয়ার কৃষ্ণগঞ্জের শিব নিবাসের অরুণাভ মুখোপাধ্যায়। সুরক্ষা দিতে গিয়ে এসেছে বারবার বাধা। সেই বাধাকে দূর করতে প্রয়োজনে বন্দুক হাতে লড়াইও করতে হয়েছে অরুণাভকে। বঙ্গ সন্তানের নিপুণ পারদর্শিতার জন্য পিছু হটতে বাধ্য হয়েছে কঙ্গোর জঙ্গি গোষ্ঠী। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা মিশনের বিশেষ দলের সঙ্গে গিয়েছিলেন তিনি। কঙ্গো সংকটে মানবতাকে রক্ষার গুরু দায়িত্ব পড়েছিল তার কাঁধে। প্রতিটি ক্ষেত্রেই তিনি পারদর্শিতা দেখিয়ে জঙ্গি সংগঠনকে দুমড়ে মুচড়ে শান্তির ধ্বজা তুলে দিয়েছেন। পিস কিপিং মেডেল দেওয়া হয়েছে অরুণাভ। তাঁর সাফল্যকে কুর্নিশ জানিয়েছে রাষ্ট্রসংঘ। পিস কিপিং মেডেল দেওয়া হয়েছে অরুণাভকে। তাকে নিয়ে গর্বিত নদিয়া জেলাবাসী। কঙ্গোয় কর্তব্য ও দায়িত্ব পালনে হাড় হিম করা পরিশ্রম অবিরত করে গিয়েছেন তিনি। বিএসএফ এর হেড কনস্টেবল পদেও রয়েছেন তিনি। বাড়ি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের শিব নিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরের ঠিক সামনে। বাবা অমিতাভ মুখোপাধ্যায় সেনাবাহিনীতে দীর্ঘদিন কাজ করেন। সেনাবাহিনী থেকে কাজ ছেড়ে দিয়ে তিনি বিএসএফ এর ইন্সপেক্টর পদে কাজে যোগদান করেন। বর্তমানে বিএসএফ এর অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর। অরুণাভর পোস্টিং ছিল দিল্লিতে। 2024 সালের মে মাসে রাষ্ট্রসংঘের তরফে ভারতের 21 জন মহিলা সহ 160 জন বিএসএফ জওয়ানকে কঙ্গো দেশে নিয়ে যাওয়া হয়। বর্তমানে দলেই রয়েছেন অরুণাভ। শান্তিরক্ষা মিশনের লক্ষ্যই হল কঙ্গো সরকারকে সহায়তা প্রদান করে সেদেশের নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করা, পাশাপাশি একজন মানবিক কর্মী হিসেবে সেখানকার মানুষের জীবন রক্ষা করা। কঙ্গোর ভূগর্ভে রয়েছে বহু মূল্যবান খনিজ পদার্থ, সেগুলি দখলের দিকে নজর রয়েছে পশ্চিম দুনিয়ার। তারই নানা দিক দিয়ে দেশের অভ্যন্তরে অশান্তি পাকিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করায় মরিয়া চেষ্টা চালাচ্ছে বিভিন্ন দেশ। এহেন পরিস্থিতিতে কঙ্গোর পাশে দাঁড়িয়েছেন রাষ্ট্রসংঘ। এহেন পরিস্থিতিতে কঙ্গোর পাশেই দাঁড়িয়েছে রাষ্ট্রসংঘ।